দর্শক, আসসালামু আলাইকুম। ভেনেজুয়েলার বিপক্ষে কেমন হবে টিম ব্রাজিলের শক্তিশালী বিধ্বংসী ভয়ঙ্কর একাদশ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের নভেম্বরের গুরুত্বপূর্ণ ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামছেন টিম ব্রাজিল। ইতিমধ্যে সে ম্যাচকে সামনে রেখে দারুণভাবে প্রস্তুত হচ্ছে সেলেসাওরা। তো কেমন একাদশ সাজাতে পারে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র ভেনেজুয়েলার বিপক্ষে? সাম্প্রতিক সময়গুলোতে ভেনেজুয়েলা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে। সেক্ষেত্রে ব্রাজিলের গোলকিপার পজিশনে জায়গা করে নেবে অভিজ্ঞ ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসন। সেন্টার ব্যাক পজিশনে জায়গা করে নেবে অভিজ্ঞ মার্কুইনহোস এবং গ্যাব্রিয়েল। আর রাইট ব্যাক পজিশনে জায়গা করে নেবে অভিজ্ঞ ডানিলো। আর লেফট ব্যাক পজিশনে জায়গা করে নেবে আবনার ভিনিসিয়াস, যিনি সর্বশেষ উইন্ডোতে দারুণ পারফরমেন্স করেছিল দুটি ম্যাচই। মধ্যমাঠ, যেখানে জায়গা করে নেবে লুকাস পাকেতা এবং ব্রুনো গুইমারেস। এই দু মিডফিল্ডারই থাকবে মধ্যমাঠে। রাইট উইং পজিশনে থাকবে ম্যানচেস্টার সিটির রাইট উইঙ্গার সাবেও। আর প্লেমেকার পজিশনে থাকবে রাফিনহা, যিনি বার্সা এবং ব্রাজিলের হয়ে দারুণ পারফরমেন্স করে যাচ্ছে সাম্প্রতিক সময়গুলোতে। লেফট উইং পজিশনে জায়গা করে নেবে ভিনিসিয়াস জুনিয়র, যিনি আবারও ব্রাজিল দলে দুর্দান্তভাবে কামব্যাক করেছে। স্ট্রাইকার পজিশনে ইগার জেসুস সর্বশেষ উইন্ডোতে দারুণ পারফরমেন্স করেছে ব্রাজিল দলে সুযোগ পেয়েই। তো এই ভয়ঙ্কর বিধ্বংসী একাদশ নিয়েই ভেনেজুয়েলার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি হবে টিম ব্রাজিল।